বাহ সুন্দর, এই বাসর ঘর নির্মাণ করেছি। এইবার আমি বাড়ি ফিরে যাই।
সত্য সত্য উত্তম রূপে নির্মাণ করেছে লৌহ বাসর ঘর। বাসরে দেখি সর্বদেবদেবীর অঙ্কিত চিত্র, নেই কেবল আমার আর আমার সর্পে।
মাগো,
বিষয়।
জীবনে কোনো দিন কোনো দিন আমি ভুল করিনি,
বিষয়।
কারোর সঙ্গে কোনোদিন নাটক অবহেলা আমি করিনি।
বিষয়।
বিশ্বকর্মা হয়ে জন্মগ্রহণ করেছি, জীবনে যে যা বলে সবাইকে আমি মন ভরে উজাড় করে দিই। মাগো, বিশ্বকর্মা আমি চন্দ্রের কথা মতোই বাসর ঘর নির্মাণ করেছি। শুধু একমাত্র কি জানো, আপনার চিত্র আমি অঙ্কন করতে মনে দ্বিধা নিয়ে আমি পারিনি।
বিষয়। বিষয়। শোনো বিষয় শোনো, তুমি যে রূপ পালন করেছো সওদাগরের আদেশ, এই মুহূর্তে মাতৃ আদেশে দিছে এই বাসরের ঈশান কোণে করে দাও সুতার সঞ্চার এক ছিদ্র।
মাগো,
বিষয়।
জানো, সেই একই কথা বারবার আমার কর্ণ গুহরে আমাকে আচরণ করছে।
বিষয়।
কি জানো,
বিষয়।
কারো কথা মান্য করে কোনোদিন কোনোদিন যে আমি কোনো কাজ করিনি, তাই তো বারে বারে চেতনা হয়।
বিষয়।
মাগো, এই শান করে আর আমি আপনার এই বাসর ঘরে সোতার সঞ্চার নিয়ে ছিদ্র করতে আমি যে পারবো না।
বিষয়। শোনো বিষয় শোনো, তুমি যদি না বাসরের ঈশান কোণে করে দাও সুতার সঞ্চার ছিদ্র, এই মুহূর্তে তোমার আমি দৃষ্টি শক্তি বাক শক্তি চিরতরে করবো হরণ।
জানি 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 গো জানি, যার কেউ নেই আর কি আছে ভগবান।
যদি আমি সত্যি তোমার সেবক হয়ে থাকি, যদি আমি তোমার কাছে না যাই, আমি একদিনের জন্য যদি তোমার আমি কুৎসা না রটিয়ে আমি যদি ভালো করে থাকি, তোমাকে আমার কাছে আসতেই হবে।
বিষয়
বিশ্বকর্ম আমি, সবার উপরে আমার নাম। আমি দেব শিল্পী, সবার কথা মতো এই বাসর ঘরে ঈশার কোণে আমি সবার চিত্র অঙ্কন করেছি। বাহ, তুমি ভালোই করেছো, দৃষ্টিশক্তি বাক শক্তি হরণ করে নিয়েছো। তাই তো মাগো, এই বিষয় কর্মকার তোমায় কি বলে যায় জানো?
কি বলবে বিষয়? বিষয়
মাগো, দু চোখের জনি তবু দিনে গুনি, দিনে বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখের রজনী তবু দিনে গুনি, দু চোখের রজনী তবু দিনে গুনি, দিনে বুঝি দিল না দেখা।
বিষয়
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
এই যে জীবন মায়া নিকেতন, মরীচিকা ফুটে ওঠে মন। এই যে জীবন মায়া নিকেতন, মরীচিকা ফুটে ওঠে মন। খুঁজি কোথায় আঁধারে একা।
বিষয়।
আমি অন্তরে বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা। দু চোখের তবু দিলি গো, দিদি বুঝি দিল না দেখা। অন্তর বাইরে একা, অন্তরে বাইরে। মাগো,
বিষয়।
শুধু একটা কথা বল, এই বাসর ঈশান কোণে সুতার সংসার নিয়ে ছিদ্র পথ করে, যাতে করে আপনার সব সর্পগণ এই ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করতে পারে। এই বাসর ঈশান কোণে সুতার সঞ্চার নিয়ে ছিদ্র পথ করে।